একটি ত্রিভুজের ক্ষেত্রফল এবং একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান। বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 60 মিটার এবং ত্রিভুজের উচ্চতা 90 মিটার, ত্রিভুজটির ভূমি কত? দেখো বর্গক্ষেত্রের যেটা বাহু সেটা হচ্ছে 60, তাহলে এর ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হবে 60 ইন্টু 60, বাহু স্কোয়ার। আর ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা কি? হাফ ইন্টু, এখানে উচ্চতা বলা আছে, হাফ ইন্টু ভূমি, ভূমিটা ধরো বি ইন্টু উচ্চতা, তো হাফ ভূমি ইন্টু উচ্চতা হচ্ছে ক্ষেত্রফল। এই দুটি ক্ষেত্রফল সমান, তাই না? তো এখানে আমাকে উচ্চতা বলা আছে কত? 90, তো 90 বসিয়ে দাও। তাহলে ভূমি সমান কি পাবে তুমি? ভূমি সমান পাবে 60 ইন্টু 60, এদিকে 90 গুণ হয়ে আছে নিচে চলে আসবে, আর এদিকে 2 নিচে আছে উপরে চলে যাবে। তাহলে কাটাকাটি করলে আমরা অ্যান্সার পাবো। 30 দিয়ে কাটলে 2, এটা 30 দিয়ে, সরি 30 দিয়ে কাটলে 3, 30 দিয়ে কাটলে 2, 3 দিয়ে 60 কাটলে 20, তাহলে আমরা টোটাল পাচ্ছি 3টি 2 মানে 8, 0 মানে 80। এটাই হবে সঠিক উত্তর, অ্যান্সার হবে অপশন সি। আশা করছি বুঝতে পেরেছো। যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ।